তাহলে সুপারস্টার জিৎদার lion movie এসে পড়েছে এবং বিগ লেভেল নিয়ে কিন্তু হাজির হচ্ছেন সুপারস্টার জিৎদা এবং মুভির পরিচালক রায়হান রাফিও তিনি নিজে জানিয়ে দিয়েছেন। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি বিগ ধামাকা নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সুপারস্টার জিৎদার lion মুভি হোক, বাংলাদেশ এবং ইন্ডিয়া মিলে কে না চায় এবং বাংলাদেশের দর্শকরা যে চাইবেন এটা অসম্ভব, কারণ বাংলাদেশের দর্শকরা এবং ভক্তরাও চাইছে যেন lion মুভি বাংলাদেশে শুটিং হোক এবং বাংলাদেশে রিলিজ হোক, সেটা রায়হান রাফির মুভি। তো সেটা অনায়াসে আমরা হলে গিয়ে দেখতে পাবো এবং সুপারস্টার জিতের যে পাওয়ার সেটা আমরা হলে গিয়ে দেখতে পাবো এবং হলে গিয়ে সিটি মারতে পারবো যে সুপারস্টার জিতের কাছ থেকে রায়হান রাফি কিরকম মুভি একটা প্রেজেন্ট করেছে এবং রায়হান রাফির কাছ থেকে সুপারস্টার জিৎদা কিরকম একটা মুভি প্রেজেন্ট করেছেন, এই মুভিটা সেটাই পেয়েছে। তো ফাইনালি আমি কিন্তু এ নিয়ে কিন্তু একটা ভিডিও দিয়েছি, তো সেই ভিডিওটিও দেখে আসতে পারো যে lion মুভি হবে। তো সেই ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তো সেটাও দেখে আসতে পারো। তো এই মুহূর্তে কিন্তু রায়হান রাফি একটি ইন্টারভিউ দিয়েছেন এবং ইন্টারভিউতে কিন্তু তিনি বলেছেন, তো শেষ পর্যায়ে একটি ইন্টারভিউ হয় তাণ্ডব মুভি দিয়ে প্রথম আলো, তো সেই ভিডিও আমি দিয়ে রাখবো আমার ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে, তো সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে শোনো। তো সেখানে কিন্তু তাকে একটি প্রশ্ন করা হয় তো 1 মিনিটের জন্য, তো lion মুভি আসবে কি আসবে না, তো সুপারস্টার জিৎদাকে নিয়ে তো আপনি এই মুভিটা প্ল্যান করে রেখেছেন, তো তিনি এই কথার উত্তর দেয় যে সম্ভাবনাই lion মুভি আসবে। তো এটা নিয়ে একটু আমরা হিমশিম খেয়ে পড়েছি, তো সেটা হচ্ছে বাজেটের জন্য নয়, তো এটা আসলে সবকিছু ঠিক এই মুহূর্তে নেই, তো আমরা এই মুভিটা আপাতত বন্ধ রেখেছি। তো সম্ভাবনায় কিন্তু তিনি বলেছেন যে কি কি সমস্যা, তিনি বলছেন সব থেকে বড় সমস্যা হচ্ছে এটার ভিসা জটিলতার কারণে। তো ভিসার জন্য কিন্তু তিনি বলছেন যে আমরা ওপার বাংলাতে যেতে পারছি না। তো তাণ্ডব মুভি কিন্তু ইন্ডিয়া শুট করার কিন্তু প্ল্যান ছিল, তো আমরা কিন্তু ভিসার জন্য যেতে পারিনি। তো এখন lion মুভির জন্য কিন্তু বলিউড থেকে যেসব আমরা কাস্টিং কাজ করাবো এই lion মুভিতে এবং বাংলাদেশ থেকে lion মুভির জন্য শুটিং করবে ইন্ডিয়া গিয়ে এবং ইন্ডিয়া থেকে lion মুভিতে শুটিং করার জন্য বাংলাদেশে আসবে সুপারস্টার jeet এবং বাকি কাস্টিং অভিনেত্রীরা, তো তারা কিন্তু সেই ভিসার জন্য কিন্তু আসতে পারছে না। তো আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু কিছু পরিচালক এবং অভিনেত্রীরা কিন্তু ইন্ডিয়ায় যেতে পারছে না ভিসার জটিলতার কারণে। তো এটার জন্য কিন্তু আমরা পুরো lion মুভিটা আপাতত বন্ধ রেখেছি। তো তিনি কিন্তু বলেছেন যে lion মুভির খুব তাড়াতাড়ি রিলিজ ডেট এবং lion মুভির পুরো অ্যানাউন্সমেন্ট এবং রিলিজ ডেট প্রমোশন খুব তাড়াতাড়ি তিনি ঘোষণা করতে যাচ্ছেন। তো এই ব্যাপারটা কিন্তু তিনি পুরো পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন, তো সব থেকে বেশি ভালো লাগলো। তো এটা মিথ্যে বলছেন আর আমি কখনো মিথ্যে আপডেট দিই না। তো তিনি বলছেন যে lion মুভির খুব তাড়াতাড়ি রিলিজ ডেট এবং অ্যানাউন্সমেন্ট এটা খুব তাড়াতাড়ি সম্ভাবনায় তিনি জানাতে যাচ্ছেন। তো তার মানে কি আমরা 2026 সালে কি lion মুভির একটা বড় চ্যালেঞ্জের মুভি পেতে যাচ্ছি সুপারস্টার jeet এবং রায়হান রাফির কাছ থেকে? তাহলে এটা হতে পারে একটা সেরা মুভি হয়ে দাঁড়াবে সুপারস্টার জিতকে নিয়ে।
তো এটা যদি হয় raihanrafi যে সুপারস্টার jeet কিরকম মুভি চাইছে, কিরকম একটা অ্যানাউন্সমেন্ট চাইছে এবং কিরকম একটা মুভির বাজেট দিয়ে সুপারস্টার jeetদা ফিরতে ফিরতে পারে কামব্যাক করতে, এটা একমাত্র সুপারস্টার jeet এবং raihanrafi জানে। তো তাদের সম্পর্ক ভালো। তো সুপারস্টার jeetের সম্পর্ক তিনি বলে যে jeetের সাথে আমার মাঝে মাঝে কথা হয় এই lion মুভির বিষয় নিয়ে, বাংলা ইন্ডাস্ট্রিও নিয়ে, এটার ব্যাপার ওটার ব্যাপার, এটা কিন্তু raihanrafi নিজে বলে দিয়েছেন। তো এটা আমি মিথ্যে বলছি না। তো যারা বলছে যে মিথ্যে, এটা শোনে। তো lion movie যে দেখার জন্য কতটা অপেক্ষায় আছে ভক্তরা, এটা তো তোমরাও জানো আমরাও জানি যে বাংলাদেশে সুপারস্টার jeetের ভালো একটা ফ্যান আছে এবং ইন্ডিয়াতে তো আছে। তো বাংলাদেশে যদি সুপারস্টার jeetের lion movie release হয় তাহলে ভাবো বাংলা ইন্ডাস্ট্রির যে ঝড়, শুধু শাকিব খানের ভক্ত নয়, দেবের ভক্ত নয়, অঙ্কুশের ভক্ত নয়, সবাই দেখতে পারবে যে সুপারস্টার jeetের কিরকম পাওয়ার, সুপারস্টার jeetের কিরকম ক্রেজ। এটা কিন্তু অলরেডি কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পাবো। কারণ বাংলাদেশে তো সে যেসব সুপারস্টার jeetের মুভি রিলিজ দিয়ে তো সেটা হচ্ছে জাজ মাল্টিমিডিয়ার সাথে কিন্তু সুপারস্টার jeetের একটা ভালো বন্ধুত্ব আছে, ভালো একটা সম্পর্ক আছে। হতে পারে জাজ মাল্টিমিডিয়া একটি বড় প্রোডাকশন হাউস থেকে কিন্তু সে lion মুভির আসার একটা বড় পরিকল্পনা করবে। তো আমি দেখেছি যে ইন্ডিয়ার একটি বড় প্ল্যাটফর্ম, যেখানে কিন্তু একজন প্রডিউসার এবং একটা প্রযোজনা সংস্থার, তো সেখানে কিন্তু তাদের কথাবার্তা পুরো শেষ হয়ে গিয়েছে। তো সেটা কিন্তু সেই প্রডিউসার এবং প্রযোজনার কিন্তু একটি সমস্যা হয়েছে, সেটা হচ্ছে তিনি যাদের দিয়ে আর কি মুভি করাতো সেসব মুভির আর কি টাকা তিনি দিতে পারেনি, খরচা দিতে পারেনি। তো এটার জন্য কিন্তু তাকে অনেক কথাবার্তা বলতে হয়েছে এবং জেলেও যেতে হয়েছে। তো এটা নিয়ে দেখলাম যে অনেক কথাও হয়েছে। তো এখন সুপারস্টার jeetকে নিয়ে lion movie যদি করা দরকার হয় তাহলে সেটা হচ্ছে সব থেকে বড় একটা স্বপ্ন জাহাজ। তো তোমরা জানো raihanrafi নিজে বলেছেন যে জাহাজের মধ্যে কিন্তু পুরো 40 থেকে 60% শুটিং কাজ কিন্তু তারা শেষ করবে এবং শুট করবে। তো সেখানে কিন্তু lion মুভির যে নামটা, এই নামটা শুনলেই তো মনে হয় শরীর একটা শিরশির দিয়ে ওঠে যে lion, lion, lion movie. তো এটা আবার সুপারস্টার jeetদার কাছ থেকে আমরা পেতে যাচ্ছি। তো এই নামটা শুনলে অন্যরকম ফিলিং আসে না বুকের ভিতরে যে lion movie সুপারস্টার jeetদা করবে। তো এটার জন্য কিন্তু তিনি বলেছেন যে জাহাজের ভিতরে আমরা বড় ধরনের একটা শুটিং করব। তো সে জাহাজের জন্য কিন্তু কিছু আর কি সমস্যা হচ্ছে, জাহাজ আমরা খুঁজে পাচ্ছি না। তো এটা থাইল্যান্ডে গিয়ে কিন্তু শুট করার বড় প্ল্যান করছে, পরিকল্পনা ছিল। তো এটা হচ্ছে ভিসা জটিলতার কারণে হচ্ছে না, তো তিনি নিজে জানিয়ে দিয়েছেন। তো তিনি বলছেন যে ভিসা আসলে সব মেন সমস্যা হচ্ছে আমাদের ভিসা। তো আমাদের বাংলাদেশ থেকে কিন্তু আর্টিস্ট অভিনেত্রীরা কিন্তু ইন্ডিয়াতে যেতে পারছেন না এই ভিসার জন্য। তো এটা কিন্তু অলরেডি বলে দিয়েছেন। তো এখন কিছুদিন আগে কিন্তু অলরেডি কিন্তু দর্শকরা আমি দেখেছি, ভক্তরাও কিছু কিছু বলছে যে lion movie যারা আর কি ভালো মুভি চায় না, ভালো মুভিকে ভালোবাসে না, তো যে কোনো একটা সময় ভালো মুভি আসলে তারা এটাকে খারাপ এবং নেগেটিভ হিসেবে নিবে, এটা আমরা সকলেই জানি। তো তারা বলছে যে lion movie আসছে না বাজেটের কারণে এবং বাজেট বেশি, তো বাজেট কেউ দিতে চাইছে না, কোনো বড় প্রযোজক এবং কোনো প্রডিউসার আসছে না যা সুপারস্টার jeetের সাথে মুভি করবে বলে। তো এটা আসলে বাজেটের জন্য নয়, তো এটা মেন সমস্যা হচ্ছে ভিসার জন্য কিন্তু এই মুভিটি কিন্তু আপাতত বন্ধ আছে।
তো raihanrafi একটা কথা ক্লিয়ারভাবে বলে দিয়েছেন। তো দেখা যাক, তিনি তো বলছেন যে অলরেডি যে আমরা lion মুভির রিলিজ ডেট এবং অ্যানাউন্সমেন্ট সবকিছু খুব তাড়াতাড়ি আমি জানিয়ে দিব। তো এই ব্যাপারটা ক্লিয়ারভাবে বলে দিতে চাই দর্শকদের উদ্দেশ্য, এবং দর্শকরা কিন্তু এটা নিয়ে অনেক ভাবাভাবি করছে যে lion মুভি কি আদৌ সম্ভব হবে কিনা বা আসবে কিনা, এটা নিয়ে কিন্তু দর্শকরা কিন্তু পুরো অপেক্ষায় আছে। তো এই ব্যাপারটা আমি ক্লিয়ার করে বুঝিয়ে দিতে চাই, এটা raihanrafi নিজে বলে দিয়েছেন। তো raihanrafiর কাছ থেকে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি কিন্তু এই lion মুভির অ্যানাউন্সমেন্ট, রিলিজ ডেট বা ঘোষণা, শুটিং কবে শুরু হবে এটা কিন্তু এভরিথিং পেয়ে যাব। lion মুভি আদৌ হবে কিনা বা বন্ধ থাকবে কিনা বা চিরদিনের জন্য বন্ধ করে দিবে কিনা lion মুভির শুটিং, এটা ফাইনালি তিনি দর্শকদের উদ্দেশ্য এটা বলে দিবেন। তো এটা আমরা খুব তাড়াতাড়ি পেতে যাচ্ছি। lion মুভি দর্শকরা কিন্তু অলরেডি চাইছে, আমিও তো চাইছি যে বাংলাদেশে আসবে সুপারস্টার jeet, তার নামটা শুনলেই অন্য লেভেলে কিন্তু চলে আসি। তো সুপারস্টার jeetটাকে কিন্তু আমরা নতুন লেভেল মুভির মাধ্যমে কিন্তু পাওয়ার একটা পরিকল্পনা ছিল, সেই লেভেলও কিন্তু এক সুপারস্টার jeetটার কাছ থেকে আছে এবং তার কাছ থেকে পাওয়া যোগ্য। তো দেখা যাক আমাদেরও স্বপ্ন পূরণ হয় কিনা। সুপারস্টার jeetটা যে ভালো একটা গল্প খুঁজছিল এবং তিনি পাওয়ার আশা করেছিল, সেটা হয়তো raihanrafiর কাছ থেকে পাওয়ার সম্ভাবনা ছিল এবং থাকবে যে সুপারস্টার jeetটাকে তিনি কিরকম ভাবে একটা কামব্যাক করাবেন এবং সুপারস্টার jeetটা বাংলাদেশ ইন্ডাস্ট্রি এবং টলিউড ইন্ডাস্ট্রি নিয়ে দুই রাষ্ট্র মিলে এবং দুই দেশ মিলে ভালো একটা রেটিং করবেন এবং পাওয়ার করবেন। তো সেটা একমাত্র সুপারস্টার jeetের আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত হয় কিনা। তো এটার জন্য তো আমি একজন বাংলাদেশি ভক্ত হিসেবে অপেক্ষায় আছি। তো আমি তোমরা সকলে জানো মুভির রিভিউ করি এবং মুভির প্রমোশনও করে থাকি, তো সেই অনুযায়ী কিন্তু মুভির আপডেটও দিয়ে থাকি তোমাদের মাঝে। তো lion মুভি কিন্তু আমি চিন্তা ভাবনা করছি যে কোথায় থেকে lion মুভির আপডেট জানা যায় এবং সেগুলো তোমাদের মাঝে তুলে ধরা হয়, তো সেটা কিন্তু চেষ্টা করে যাচ্ছি। তো এখন তো বলবে যে ভাই আমরা তো raihanrafiর কাছ থেকে কোনো আপডেট দেখিনি বা কোনো আপডেট পাইনি, কোনো ইন্টারভিউ তো raihanrafi এরকম ধরনের কথা বলেনি যে lion মুভি আসবে বা আসবে না। তো সেই ভিডিওটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো প্রথম আলোর এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেটা তোমরা সেই ভিডিওটি ফুল ভিডিওটি দেখে বুঝতে পারবে। তো সেখানে কিন্তু অলরেডি দেখতে পাবে। তো সেখানে তোমরা 21 মিনিট 16 সেকেন্ড সেই ভিডিওটি শুনবে, 21 মিনিট থেকে সেই ভিডিওটি শেয়ার আর কি শুনবে, তাহলে তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পারবে। সেখানে ছোট করে কিন্তু raihanrafi বলেছেন যে আমি lion মুভির খুব তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট বা রিলিজ ডেট জানাতে যাচ্ছি। তো এটা দর্শকদের মাঝে আমি ক্লিয়ার বলে দিতে চাই। তো যারা বলবে এটা ফেক আইডি বা ফেক ভিডিও বা ফেক কথা বলে থাকে, এটা অসম্ভব। আমি কোনোদিন ফেক ভিডিও বানাই না, ভুলভাল আপডেট দেই না, মিথ্যে আপডেটও দেই না, সব সত্যি আপডেট দেই, এটা তোমরাও জানো। তো সেই ভিডিওতে তোমরা দেখতে পারবে অলরেডি, সেই ভিডিওতে তোমরা 21 মিনিট থেকে শুরু করবে সেই ভিডিওটা, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবে, সে lion মুভির আপডেট তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের কাছে আরও একটি ছোট রিকোয়েস্ট, অনেক কষ্ট করে আর কি ভিডিও তৈরি করি আমি, তো অনেক পরিশ্রম দিয়ে অনেক কষ্ট করে কিন্তু এই চ্যানেলে কাজ করছি আমি। তো আমি জানি তোমরা আমাকে সাপোর্ট করবে এবং তোমরা আমার সাথে থাকবে। তো এটা আমার আত্মবিশ্বাস আছে, সবসময় থাকবে। যেভাবে শুরু থেকে সাপোর্ট করে এসেছো এবং পাশে থেকেছো এবং এভাবে আমার পাশে থাকবে। তো আমি চাই যে তোমরা আমার রেগুলার ভিডিওগুলো দেখো। আমি বাংলাদেশ থেকে কিন্তু সুপারস্টার জিৎদারকে নিয়ে ভিডিও তৈরি করি, সুপারস্টার দেবদাকে নিয়ে ভিডিও তৈরি করি, বাকি সুপারস্টারদেরকে নিয়েও ভিডিও তৈরি করে থাকি। তো এবং যাব, স্বপ্ন আছে যে সুপারস্টার জিৎদার সাথে দেখা করব, সুপারস্টার জিৎদার সাথে কথা বলে ইন্টারভিউ নেব। এই স্বপ্নটা যেন আমার সত্যি হয়, সেটা একমাত্র তোমরাই পারবে। তো সবাই আমাদের রেগুলার ভিডিওগুলো দেখবে, যে সময় আপলোড হবে সেই সময় দেখবে ভিডিওগুলো এবং আমাদের চ্যানেলের সাথে থাকবে। তো এটুকুই বলার ছিল তোমাদের মাঝে। তো ধন্যবাদ সবাই এতক্ষণ ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলে থাকার জন্য।